আসসালামু আলাইকুম গাইস, আজ আমি কচু দিয়ে মাছ ভুনা করব। প্রথমেই কচুগুলো সেদ্ধ করে নিলাম। এখন এই যে আমাদের মাছগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, এটা কাউয়া মাছ। এখন মাছগুলো ভালোভাবে হলুদ, ঝাল, লবণ দিয়ে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। তাওয়ায় তেল দিয়ে নিলাম। এখন মাছগুলো ভেজে নেব ভালোভাবে। সব মাছ দিয়ে দিলাম। আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো উল্টিয়ে দেব, ওই পিঠটা ভালোভাবে ভেজে নেব। আমাদের মাছ ভাজা শেষ। সব মশলা দিয়ে দিলাম কড়াইতে। এখন ভালোভাবে মিশিয়ে নেব। এই যে আমাদের মাছ ভাজা ও কচু সেদ্ধ দুটো কমপ্লিট। এখন মশলার ভিতরে একটু পানি দিয়ে নিলাম যাতে মশলাটা লেগে না যায়। একটু নেড়ে চেড়ে নিলাম। এখন ঝোলের পানি দিয়ে দিব। পানিটা ফুটে উঠলে তারপরে কচু দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। সব কিছু দেওয়া শেষ। এই যে আমাদের তরকারিটা এখন হচ্ছে আস্তে আস্তে করে। এটা আমরা একদম ভাজা ভাজা করে নেব, যেহেতু কচু তরকারি তাই ঝোল রাখবো না। আমাদের তরকারি হয়ে গেছে। এই যে একদম পোড়া পোড়া করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।